আখাউড়া জাজিরপুল চেকপোস্ট রোড, ইন্ডিয়ার পানি, এলাকার বৃষ্টির পানি মিলে জাজির পুল একেবারেই ভেঙে গেছে। প্রচুর পরিমাণ পানি, এলাকা পুরাটাই ডুবে গেছে। অনেক পুকুর ডুবে গেছে, জমি জমা সবই ডুবে গেছে। সকলে দোয়া করেন আল্লাহ তাআলা যেন এই বিপদ থেকে মুক্তি দান করে। ক্ষতিগ্রস্ত যারা হয়েছে আল্লাহ তাআলা যেন তাদেরকে উত্তম বদলা দান করে। খুবই করুণ অবস্থা।